আমি গরিবের মেয়ে, আমার আব্বু আম্মু দুজনই অসুস্থ, দুবেলা দুমুঠো খাওয়ার মতো সামর্থ্য আমাদের নেই। এখন আমি আসছি বিয়ের জন্য, কারণ আমরা দুবেলা দুমুঠো খাইতেই পারি না, বিয়ে তো অনেক দূরের কথা। তো এখন আমি অনেক কোটিপতি বা অনেক সুন্দর এমন কোনো ছেলে চাই না, ছেলেটার মনটা যেন অনেক ভালো হয়, যে আমাকে বুঝবে আর আমাকে বয়স যেমনই হোক, আমি ভালো একটা ছেলে এবং স্বামী সংসার।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন আপু, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আপু, আপনার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া, আপনার দেশের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আপনার ফ্যামিলিতে কে কে আছেন?
আমার আব্বু আম্মু আর আমরা তিন ভাই বোন, আমি সবার বড়।
আপনার আব্বু আম্মু, তিন ভাই বোন, আপনি সবার বড়।
বড়। জি।
আপনার আব্বু আম্মু অসুস্থ আপনি বলেছেন।
জি।
আচ্ছা, আপনার আব্বুর কি হয়েছে?
আমার আব্বুর মাথায় সমস্যা, দুইবার করে স্ট্রোক করছে, তো ডায়াবেটিস, তারপর আপনার পায়ের সমস্যা আছে, বিভিন্ন ধরনের টুকটাক অনেকগুলো সমস্যা নিয়ে আমার আব্বু এখন লাঠি নিয়ে হাঁটে ফার্স্ট অফ অল। আর দুদিন পর পরই এরকম অবস্থা হয়ে যায়, তো হসপিটালে অ্যাডমিট করানো হয়।
আচ্ছা আপু, আপনার বয়স কত?
22।
22 বছর। আপনি যদি বিয়ে করতে চান, কেমন বয়সের একজন মানুষ চান?
আসলে বয়স কোনো সমস্যা না, লোকটা যদি ভালো হয়। আমি একজন ভালো মানুষ, মনের মানুষ চাই, আমি বয়সের কোনো
কোনো বয়সে কোনো বিষয় না, মানে দুই বেলা দুই মুঠো ভাত খেতে চান, তাই নাকি আপু?
জি। জি।
আচ্ছা, আপনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে।
জি।
আপনার আম্মু কি অসুস্থ?
হ্যাঁ, আমার আম্মু 3 বার স্ট্রোক করছে, ব্রেন স্ট্রোক।
তিনবার স্ট্রোক।
জি।
এটার তো পিছনে চিকিৎসা ব্যয়বহুল, অনেক চিকিৎসা করতে হচ্ছে, টাকা পয়সা কোথায় পাচ্ছেন?
হ্যাঁ, টাকা পয়সা ঠিকঠাকভাবে তো আমরা চিকিৎসা করতে পারছি না, তাও যতটুকু পারছি কষ্ট করে করতেছি আর কি।
আপনাকে বিয়ে করে কোনো ভাই যদি দেশের বাইরে নিয়ে যেতে চাই, আপনি কি যাবেন?
আসলে দেশের বাইরে যাওয়াটা সমস্যা না, সমস্যা হচ্ছে আমার আব্বু আম্মু তো দেশে, আমি আব্বু আম্মুর কাছে থাকতে চাই, বাট যদি যাওয়াও লাগে সেটা পরিস্থিতির উপর ডিপেন্ডেন্ট।
আচ্ছা আপু, আপনার এই গল্প শুনে কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের সাথে যদি যোগাযোগ করে তারপরে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, তারপরে আপনাদের মাধ্যমে আর কি।
আমাদের মাধ্যমে। প্রিয় দর্শক, সুমাইয়া ওনার নাম, ওনার বয়স 22 বছর, ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। ওনার সাথে যদি যোগাযোগ করতে চান তাহলে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে সেটা আমাদের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন, আমরা যোগাযোগ করিয়ে দেবো সুমাইয়ার সাথে। সুমাইয়ার একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, অপ্রয়োজনে কোনো ভাই ফোন করবেন না। সুমাইয়া, অনেক ভাই আছে বিবাহিত, স্ত্রী মারা গিয়েছে, হ্যাঁ, আপনাকে বিয়ে করতে চাই, স্ত্রী চলে গেছে, আপনি কি বিয়ে বসবেন?
মানুষটা যদি ভালো হয় আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই না? আর স্বামীকে কি কি রান্না করে খাওয়াবেন?
জি।
আমি যতটুকু পারি, আমার সামর্থ্য যতটুকু আছে, মানে আমি যতটুকু পারি আর কি, ততটুকু রান্না করে খাবো ইনশাল্লাহ।
যতটুকু। হ্যাঁ হ্যাঁ, প্রিয় মানুষকে কি বলে রাখবেন
আমি তো জানি না।
জানেন না? ওই ব্যক্তি আসলে বলবেন সামনে নাকি?
হ্যাঁ।
আচ্ছা প্রিয় দর্শক, ভিডিও শেষ করছি, অনেক বড় হয়ে যাচ্ছে। ওনার নাম সুমাইয়া, ওনার বাড়ি হচ্ছে বামনবাড়িয়া, ওনার বয়স 22 বছর। উনি আমাদের কাছে ওনার জীবন সঙ্গী খোঁজার জন্য এসেছেন, যেহেতু যৌতুকের জন্য ওনাদের বিয়ে হচ্ছে না বা টাকা পয়সা নাই, গরিব ঘরের মেয়ে। আপনারা অনেকে চান ভালো মনের একটা মানুষ, তেমন একটা ভালো মনের মানুষ একটা সুমাইয়া। আপনি যদি বিয়ে করতে চান তাহলে সুমাইয়ার একটা স্ক্রিনশট মেরে যে নাম্বার দেখা যাচ্ছে এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা পাঠিয়ে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।